নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? খুব ভালো আছো? আমরাও খুব ভালো আছি। আজকের আমাদের ঘন্টু এসছে, আর এখন থেকে আমাদের ব্লগটা স্টার্ট করলাম। সকাল সকাল একটু চিড়ের পোলাও বানাচ্ছি। আর এই যে আমাদের মণিদি একা একা, মণিদি তাকাও তাকাও, এই যে আমাদের মণিদি আর আমি দুজনেই খাবো, আর কোনো ব্যক্তি নেই। একজন ছিল, সে আলু সিদ্ধ দিয়ে মুড়ি খেয়ে নিয়েছে, আর একজন দোকানে চলে গেছে, আর ঘন্টু এসছে। ঘন্টু খাবি তো? হ্যাঁ, ও খাবে। তোর স্কুল ছুটি? ও মণিদি, চিড়ের পোলাওটা নুন ঠিক আছে না একটু দেখে নাও না। নুন ঠিক আছে? এটা চেখে দেখো। আমরা খুব ভালো রান্নি না, ওই জন্য চেখে দেখতে হয়, বুঝতে পেরেছো? তুই কথা বলতে জানিস না? ওই বাড়িতে তোর কি হয়েছে? লোকের বাড়ি থেকে ওই বাড়ি। তুই কথা বল, বল আমাদের দোয়েল দিদি ঘরে নেই বলে দে। কোথায় গেছে রে? কলকাতায়। দোয়েল কলকাতায় গেছে। আমরা যাব বুধবার, না হলে বৃহস্পতিবার। আর সেখানে গেলে কি করব দেখাবো। আর ওরা ওই জায়গাটা ছেড়ে আবার নাকি কি নিউটনের জায়গায় কোথায় এসছে ঠিক জানি না। আজ মণিদি কিন্তু জোরে জোরে আওয়াজ করছে না।
অনেকদিন পর একটু খাবার বানালাম চিড়ের পোলাও। আর আমাদের ঘন্টুবাবু আজকের আমাদের বাড়িতে হাজির হয়ে
বলো।
চিড়ে পোলাওটা হেভি হয়েছে, খুব গরম, খেতে পাচ্ছি না, আমার দেরি হয়ে যাচ্ছে।
ঘন্টু কেমন হয়েছে?
বৌদি খালি টেনে টেনে রাখছে আমার জন্য।
আমার এটা কি হয়েছে?
চিড়ের পোলাওর সঙ্গে ছিল চারটে মিষ্টি। গতকাল ছিল, খাওয়া হয়ে গেছিলো, চারটে বেশি হয়েছিল, রেখে দিয়েছিলাম। আর ঘন্টুবাবু, মণিদি, আমি আর তোমার দাদাভাই খাওয়া দাওয়া করে ফ্রিজ থেকে ইলিশ মাছ বার করিয়ে নিয়েছিলাম। ইলিশ মাছটা এসেছিলো দুদিন আগে, ফ্রিজে ছিল, তোমার দাদাভাইরা ছিল না বলে কালকে রান্না হয়নি। এবার সকালে আমরা খেয়েছি, বিকালে রান্না করিনি, আর আজকে সেটাকে বার করিয়ে নিয়েছি। আর ইলিশ মাছগুলো খুব একটা বড় না, কিন্তু খুব টেস্ট। কেন জানি না এবছর আমাদের এখানে বড় ইলিশ আমি পাচ্ছি না, শুধু ছোটো ছোটো ইলিশ পাচ্ছি। কিন্তু যাই পারে হোক, ইলিশ মাছগুলো খুবই টেস্টি আর খুবই ভালো। বড় মাছগুলো কী হয় জানো, কাকদ্বীপের পরে নামখানা পড়ে, নামখানা থেকে টানা চলে যায় বাইরে, মানে আমরা আর খেতে পাচ্ছি না। আর এবছর মানে আগের বছর এরকম সময় ইলিশ মাছ খেয়ে খেয়ে আর পারিনি, কিন্তু এবছর এখনও খেতেই পাচ্ছি না। জানি না এই ওয়েদারটার জন্যে না বৃষ্টি হয়নি বলে। যাই পারে হোক, এখন দুধের স্বাদ ঘোলে মেটাই বলে না, সেম কেস। বড় মাছ পাইনি তো বলে কি ইলিশ ছোটো মাছ খাবো না? রান্নাটা ঠিক বসিয়ে দিচ্ছি। আর আমার পিছনে যে টেবিলটা দেখতে পাচ্ছ, তোমরা ব্লগ যারা দেখো তারা নিশ্চয়ই জানো আমার টেবিলটা সবসময় ভর্তি থাকে। এই রান্নার সময় তাড়াহুড়ো করি, আর ওই জায়গাটা যেহেতু খুবই ছোট, ওই কারণে একদম কী করেছি দেখো, এই সময় পরিষ্কার করতে, রান্না বান্না হয়ে গেছে, এবার পরিষ্কার করতে ব্যস্ত।
এই যে পাখাটা দেখতে পাচ্ছ, এটা আমাদের দোয়েল বুড়ির পাখা। দোয়েল বুড়ি কিন্তু এটা রেডি, মানে ব্যাটারি ফ্যাটারি নিয়ে একদম রেডি করেছিল, ওটা নিয়েই যাবে ক্যাম্পে। কিন্তু আমি যেতে দিইনি, কেন ওখানে চুরি হয়ে যাবে ওই ভয়ে আমি পাঠাই না। আর পাখাটা কি সুন্দর দেখো, বাতাস হয় দেখো, এই দেখো মুখে পুরো বাতাস লাগবে। আমি কিন্তু দিইনি। এত সুন্দর পাখা আর ব্যাটারিটা কি সুন্দর দেখেছো, তিনখানা ব্যাটারি লাগে। আমি বলেছি তুই বাড়িতে আয়, বাড়িতে এসে খেলবি। আর দেখতে দেখতে মেয়েটা চলে গেল আর 7 দিন। আর ওরা না কি করছে একটু ভিডিও তোমাদেরকে একটু পরেই দেখাচ্ছি, তোমরা পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকো। আজকে বেশি কিছু রান্না করিনি, নিহারি মাছের চচ্চড়ি করছি আলু বেগুন দিয়ে, আর ইলিশ মাছ যে ছিল ইলিশ মাছটাকে কচু দিয়ে ঝোল করেছি। আর এটা আমার খেতে ইচ্ছা করেছিল বলে আমি এটা করেছি। ওই চোপড়া টোপড়াগুলোকে ভাজা করেছি, গরম গরম ভাত খাবো বলে।
চান করে তোমাদের সামনে আবার চলে এসেছি আমি। রান্না বান্না ভালো লেগেছে বলেই দিচ্ছে, না হলে ওইটা পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। কেন এতগুলো বাচ্চা গেছে তার মধ্যে থেকে ওরা বেছে নিয়েছে কাকে দিলে হয়। আর ওর নামটা কিন্তু মাইকে অ্যালাউন্স হবে, জানি না, মানে শুনে মানে সেদিনকার হেড স্যার যখন আমাদের হোয়াটসঅ্যাপে দিল গ্রুপে, শুনে আরাম মানে শান্তি হলো আর মানে খুব আনন্দ হলো। জানি না জীবনে কোনো দিন ওইসব জায়গায় যাইনি, আর যাবো দোয়েলের কাছে বুধ বৃহস্পতিবারের মধ্যেই যাব। আর কালকে রাত্রেও ফোন করেছিল, শুনছিলাম ওকে নাকি ওখান থেকে আলাদা জায়গায় আবার নিয়ে যাচ্ছে, ওকে একা না সবাইকেই নিয়ে যাচ্ছে। আর ওখানে স্যার ম্যামেরা খুবই ওকে ভালোবাসছে, ওকে বা সবাইকে। আর সবাই ওরা সব তারকেশ্বরে গেছে জল নিয়ে। আমি ওদেরকে বলেছি তোরা একটু আমাকে ভিডিও করে করে পাঠাবি, ওরা বললো হ্যাঁ কাকিমা পাঠাবো। যদি পাঠায় তোমাদেরকে অবশ্যই দেখাবো, কেন যেহেতু আমি এবছর যাব না, মানে যেহেতু আমাদের অছুচ ওই কারণে যাব না। আর তারকেশ্বর যেতে নেই, আর ওই জন্য আর বেশি কিছু রান্না করিনি, নিহারি মাছের চচ্চড়ি করে দেখাচ্ছি। আর এখন মানে ওরা কি করছে তোমাদেরকে একটু দেখাই।
এদের মধ্যে দোয়েল হচ্ছে ওই মাঝখানে। আর এইটা দেখো, এইটা পড়লেই তোমরা বুঝতে পারবে আমাদের দোয়েল বুড়িকে স্যাররা কি বলেছে। আর দেখো যেদিনকার 15 আগস্ট হবে রেড রোডে তোমরা প্রোগ্রামটা অবশ্যই দেখো, কাকদ্বীপ বীরেন্দ্র বিদ্যানিকেতন থেকে এরা গেছে। আর আমাদের দোয়েল কোথায় থাকবে সেটা তো অবশ্যই কমেন্ট করলে জানিয়ে দেবো। আজকে এখানে রাখলাম, টাটা।